তো লেখাপড়া তো এমনি ধ্বংস, এখন আরো মহা ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর আমি কিন্তু সুযোগ দেখতেছি না, যে কারণে এটা সরকার এটা উস্কাচ্ছে।
জি।
আসলে যদি আমাদের সব দলই যদি ভালো মানুষকে নমিনেশন দেয়, ভালো মানুষ যদি নির্বাচিত হয়, তাহলে অবশ্যই দেশটা সামনের দিকে এগিয়ে যাবে।
হুম।
কিন্তু আমাদের তো প্রবণতা আছে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেই, বড় বড় দলগুলো বিশেষ করে তারা ব্যবসায়ীদেরকে নিয়ে আসে সামনে। দেন ব্যবসা রাজনীতিতে এখন তো নির্বাচন হয়ে গেছে একটা খুব ব্যয়বহুল একটা ব্যাপার, যে কারণে আমাদের দলগুলি মনে করে, রাজনৈতিক বড় বড় দলগুলি মনে করে যে ও নির্বাচনে দাঁড়ালে টাকা খরচ করতে পারবে না, অতএব তাকে নির্বাচনে নমিনেশন না দেওয়াই ভালো।
হুম।
এই জায়গা থেকে সরে আসতে হবে।
হুম।
প্রকৃত রাজনীতি যারা করে তাদেরকেই রাজনীতি করতে দিতে হবে এবং তাদেরকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে আমি এটুকু জোর করেই বলবো যে একজন প্রকৃত রাজনীতিবিদ সে চুরি করলে কতটুকু করবে, তার চাহিদা কতটুকু, তার চাহিদা কিন্তু খুব বেশি না।
হুম। হুম।
কিন্তু একজন ব্যবসায়ী সে যখন 3 কোটি 4 কোটি টাকা 5 কোটি টাকা খরচ করে যখন সে নির্বাচিত হবে, তখন সে টাকাগুলো উঠানোর চেষ্টা করবে, আর তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে তখন মাল ইম্পোর্ট করবে, একটা নিয়ে আসবে, এক আইটেম ডিক্লারেশন দেবে, আর এক আইটেম আনবে কম বেশি, ই করবে কম, বা অন্য আইটেম দিবে, নানান কাহিনী করে তারা টাকাটা ওয়াশিং করার চেষ্টা করবে এবং তাদের চাহিদা অফুরন্ত।
হুম। হুম।
কিন্তু রাজনীতিবিদের চাহিদা কিন্তু অফুরন্ত না, যেহেতু 3 টাকা কামাই করলে 2 টাকায় কর্মীদের পিছনে খরচ করে আর 1 টাকা নিজের পরিবার সংসারে খরচ করে।
হুম।
সেখানে এই যে ধরেন আমরা 17.5 বছর বিরোধী দল, আমাদের তো আসলে পায়ে স্যান্ডেল না থাকারই কথা, ঘর বাড়ি না থাকারই কথা, ছেলে মেয়েদের লেখাপড়া কথা।
আপনাদের একটা জিনিস বলতে পারি, আপনাদের জনবল আছে, আপনাদের ভোটার আছে, আপনাদের সমর্থক আছে, সবকিছু আছে, এবং মানুষ মনে করে আপনারা পর্যাপ্ত সমর্থন নিয়ে সরকার গঠন করবেন। তবুও কেন আপনাদের মানে বিতর্কিত মানুষদেরকে লিডারশিপ দিতে হবে, নেতৃত্ব দিতে হবে? এই জায়গাটাতে কেন আগের জায়গাতে আগের সরকার যে ভুল করেছে সেই সব ভুলের দিকে কেন আপনাদেরকে যেতে হবে? এই মানে প্রয়োজনীয়তাটা কেন? মানুষের এরকম প্রশ্ন আছে। মানুষ তো মনে করে যে আপনার এই যে আপনার মতো ভালো মানুষদেরকে লিডারশিপ দিলেই তো। হুম।
বলি, এই যে ধরেন, এই যে 17.5 বছর 18 বছর যে লোকগুলি রাজনীতির মাঠে থেকে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, অনেকে বউ বস্তার সামনে 3 বছর 4 বছর 5 বছর যেতে পারেনি, সেই সমস্ত মানুষগুলির ভিতরে কিছু কিছু মানুষ হয়তো তাদের এই সমস্ত কারণে তারা হয়তো অধৈর্য হয়ে গেছে।
হুম।
তাছাড়া এই লোকগুলিকে যদি পরীক্ষা আপনার পরীক্ষা মধ্যে যদি চিন্তা করেন, তাহলে এদের অবদান কিন্তু কম না।
হুম। হুম।
এটার সংখ্যা কত? আমাদের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ কিন্তু bnp করে, bnp সমর্থক নেতা।
কয়জন অপকর্ম করবে?
না, মানুষ উদ্বিগ্ন, মানুষ উদ্বিগ্ন হলো যারা কখনো এই আপনাদের সামনে আপনাদের রাজনীতি করে নাই গত 15 বছর, তাদেরকেও আপনারা লিডারশিপ দিয়ে দিচ্ছেন।
খুব কম। একটা ছেলে খুব বেশি নষ্ট করে নিয়ে
মানুষ উদ্বিগ্ন সেখানে।
না, এরকম এরকম আছে কিছু হয়তো, সব ক্ষেত্রে না।
আপনারা এরকম অভিযোগ আছে আপনারা টাকা পয়সার বিনিময়ে যারা দেখা যাচ্ছে যে এতদিন রাজনীতি করে না, আপনাদের সাথে ছিল না, তাদেরকেও আপনার টাকা পয়সার বিনিময়ে লিডারশিপ। আপনার কথা বলছি না, আমি বলছি সারা বাংলাদেশে এরকম অভিযোগ আছে।
না, এরকম এরকম কিছু কিছু হচ্ছে না তা না।
হ্যাঁ, তো এই জায়গাতে মানুষ উদ্বিগ্ন।
এরকম কিছু হচ্ছে না তা না, এই জায়গা থেকে।
এবং আজকে যে খুলনার ঘটনাটা হলো, একই অভিযোগ গত 15 বছর ছাত্রলীগের বিরুদ্ধে করে আসছে মানুষ। ঠিক ছাত্রলীগের জায়গায় ছাত্র দলের অবতীর্ণ হওয়াটা, এটা কি ভালোভাবে মানুষ নিচ্ছে বলে মনে করে?
হুম। না, এটা ভালোভাবে নেওয়ারও কথা না। আমি মনেও করি এগুলো হওয়া উচিত। কিন্তু এখন কিছু কিছু ব্যাপার হলো কি আপনার, যে আমরা তো দীর্ঘ 17.5 বছর আন্দোলন সংগ্রাম করলাম, গুমের শিকার হলাম, খুনের শিকার হলাম, অত্যাচারিত হলাম, নির্যাতিত হলাম।
হুম।
কিন্তু হঠাৎ করে বর্তমান সরকার এবং সরকার মনে করে যে তারা তাদের ছাত্র সংগঠন, এবং এরা মনে করতেছে যে সরকার আমাদের।
হুম।
আমি মনে করি সরকার কারোর না, সরকার আমাদের সবার।
হুম।
তো সেই জন্য সরকারের পক্ষ থেকে যদি নিরপেক্ষ ব্যবহার করা হয়, তাহলে পরে কিন্তু এই জিনিসটা কিন্তু হতো না।
রাইট। হুম।
এখন সম্ভব মানে সমস্যা হলো যে কি, আমরা বলতেছি যে সরকার আমাদের, সরকার বলতেছে আমরা তাদের কেউ না, ভাবখানা ওরকম। কিন্তু আসলে তো তা না। আমরা তো আন্দোলন সংগ্রাম করেছি, যে কারণেই তো সরকার পরিবর্তন হয়েছে।
কেন মনে হচ্ছে আমি জানি না, সরকার যেটাই মনে করুক, এটার জন্য খুলনাতে গ্রাম থেকে মানুষকে এনে টেটা বল্লম দিয়ে দেশি অস্ত্র নিয়ে ওখানে ছাত্রদেরকে মারতে হবে, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে হবে।
না, এইটার সাথে এই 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 মারাটার সাথে আমি একমত না। মানে এই ধরনের ঘটনা ঘটাই উচিত হয়নি। কিন্তু কিছু কিছু জায়গায় এমন হয়েছে, আমি তো দেখতেছি ভাই, যে আমি তো ৯০ আন্দোলনের নেতা, আমি তো অন্যদের মতো না।
হুম। হুম।
তখন আমার কথা মতো যা বলতাম সেটাই হতো।
হুম।
আর কারোর কথা শোনা লাগতো না।
হুম।
কিন্তু আমি তো সেই এখনো ছয়তলা বাসায় থাকি, এখনো আমি ৬ মাস তো না, এখনো পায়ে হেঁটে উঠি, অসুস্থ বউ নিয়ে উঠি, থাকি, চলি ফিরি।
হুম। হুম।
এখন এই যে বর্তমান যে এই যে ৬ মাসের আগে যে পরিবর্তনটা হলো, যারা আজকে আমাদের সামনে যারা আইডল হয়ে থাকবে, তারা কিন্তু একজনও বলতে পারবেন না যে তাদের পরিবর্তন হয়নি।
হুম।
আমাদের যে ভাই বলতেছিলেন, হ্যাঁ পায়ে স্যান্ডেল পরতো আগে, এখন তারা ধরেন আর স্যান্ডেল পরে না, জুতা পরে। জুতা পরলে অল্প দামে না, অনেক ২০-২৫ হাজার ৫০,০০০ টাকার জুতা পরে। আগে হয়তো তারা রিক্সায় চড়তো, বাসে চড়তো, এখন কিন্তু তারা বড় বড় গাড়িতে চড়ে, গাড়ি এসে বাড়ির সামনে বসে থাকে। তারা আরো থেকে শুরু করে WMM থেকে শুরু করে বিভিন্ন গাড়ি বসে থাকে। এটাও তো একটা বিরাট ধরনের একটা মানে নৈতিকতার কাছ থেকে সরে যাওয়া না, কেন এমন হবে? এবং ধরেন আজকে আমি নিজে যেটা জানি, আমি দেখি, আমরা ধরেন দীর্ঘদিন ধরে রাজনীতি করেছি, আমরা হয়তো লোকাল সমস্যা নিয়ে যাদের সাথে আমরা রাজনীতি করি তাদের বিপদে আপদে অনেক ব্যাপার স্যাপারগুলি আমরা দেখেছি।
জি।
এখন আমরা হয়তো ডিসি সাহেবের কাছে যাই, এসপি সাহেবের কাছে যাই অথবা ইউএনও সাহেবের কাছে যাই, সেটা একটা ভাষা আমরা ব্যবহার করি যে দেখেন যদি সম্ভব হয় করেন।
হুম,
এখন এই যে ছেলেরা, এদের বিরুদ্ধে আমি, এরা তো আমাদের সন্তান, এরা গিয়ে ইউএনও সাহেবকে বলে এটা করতেই হবে, ডিসি সাহেব করে এটা করতেই হবে, মানে এমন যে অবস্থা, এইটা যদি অবস্থা হয় সবচেয়ে সমস্যাটা কোন জায়গায় দাঁড়াবে?
হুম,
স্যার এমনি তো লেখাপড়া শেষ, কিছুই নাই একদম, মানে কি যে বলবো, একদম একক একটা শো হয়, আমি বলবো যে দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে। এই যে এই বিগত সরকারের সময় অনেকগুলি কলেজে অনার্স কোর্স খোলা হয়েছে, অনার্সের ছাত্র নাই একজন, শিক্ষক আছে পাঁচজন, বেতন পায় ১,৫০০ ২,০০০ টাকা মাসে।
হুম,
এই যে কি যে ভয়াবহ অবস্থা, পরীক্ষা নাই যে জিপিএ 5 পায়, পরীক্ষা দিলে ধারাও পাস, এই করতে তো ধ্বংস করে দিচ্ছে।
হুম,
এখন যদি এই ছাত্ররা এই জন্যকে যে এক ধমক কাজ নিয়ে আসে করে দেয়, বা হিসাবে কাছে এটা করতে হবে করে নেয়, তাহলে এরা তো লেখাপড়ার দিকে তাদের মনোযোগ নেই। তো লেখাপড়া তো এমনি ধ্বংস, এখন আরো মহা ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর আমি কিন্তু সুযোগ দেখতেছি না, যে কারণে এটা সরকার এটা উস্কাচ্ছে।
জি।
যেমন ডক্টর ইউনূস সাহেব নিজে বলেছেন, নিজে প্রথম একবার বললেন আমি ছাত্রদের দ্বারা অ্যাপয়েন্টেড।
হুম।
এটা লজ্জা, দুঃখ, কষ্টের ব্যাপার। কেন স্যার বলবে যে ছাত্রদের দ্বারা আমরা অ্যাপয়েন্টেড, এটা কেন বলবে?
জি।
এটা বলার তো কোনো যুক্তি নেই।
হুম।
তারপরে উনি এতে গিয়ে আমেরিকা থেকে উনি কি বললেন, ওই যে দুজন বলে যে মাস্টার মাইন্ড। আবার এই কিছুদিন আগে উনি আবার প্যারিসে গিয়ে কি বললেন, আমি বলেছি ছাত্ররা তোমাদের তো ইয়ে আছে, তোমরা দল করো, রাজনৈতিক দল করো।
জি।
ছাত্ররা তো রাজনৈতিক দল করতে পারে না, ছাত্ররা ছাত্র সংগঠন করতে পারে। এটা তো আপনার ব্যাকরণগত ভুল।
হুম। জি।
ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে পারে না।
আপনি মনে করছেন যে আসলে সরকারি একটা মুখোমুখি, জি, আপনি মনে করছেন যে সরকারই আসলে মুখোমুখি দাঁড় করানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে এই অবস্থান।
হ্যাঁ, ছাত্র তো শেষ হয়ে গেলে পারে। এখন 18 বছর একটা ছেলে, সরকারই তো একটা বিপদ সৃষ্টি করে। আমি ওই যে একটা উদাহরণ দিই না, সরকারের মুখে দাঁড় করে বলছে তোমরা দাঁড়াও, তোমাদের জনগণ গ্রহণ করবে, তোমরা যাও মাঠে যাও, মানুষের কাছে যাও। এই যে উস্কাচ্ছে, মানে লেখাপড়া না শিখা শেষ আগেই।
হুম।
এবার আমি একদিন একটা শোতে ছিলাম, একজন বলতেছিল, একজন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শেষ করি, যে আমরা 17 বছরের ভোটার হতে চাই, 18 বছর নির্বাচন করতে চাই, আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে চাই, আমরা 18 বছর এমপি মন্ত্রী হতে পারবো না কেন?
জি। শেষ করুন। হুম।
আমরা হলে সমস্যাটাকে আপনি চিন্তা করেন, 17 বছর তো একজন অন্তত কি বলে, ওরা তো নাবালক, নাবালক মানে ওরা কি বলে চিলড্রেন।
হুম।
চিলড্রেনরা এখন 17 বছর তারা সাবালক হতে চায়, তারা 18 বছর নির্বাচন করতে চায়, যেটা আমাদের স্ট্যান্ডার্ড আমাদের দেশে অন্তত 25 বছর আছে। একটা ছেলে লেখাপড়া শেষ করতে 25 বছর হয় না, লেখাপড়া শেষই করবে না, আগেই সে এমপি মন্ত্রী যদি হয়, সে কি এমপি হয়ে ক্লাসে যাবে না সংসদে যাবে, কোন জায়গায় যাবে সে? এই যে যে জিনিসগুলি যে বর্তমান সরকারের প্রধান তিনি উস্কালেন, উস্কানোর কারণে এখন এদের ইয়ে হয়ে গেছে।
জি।
এখন ধরেন এরা ক্ষমতা থেকে যদি সরকার দল গঠন করে এবং সরকার যদি পৃষ্ঠপোষকতা দেয়, তাহলে এখানে আপনার কিংস পার্টির চেয়ে এরা ভালো হবে কিভাবে? এবং এই যে সরকারের সুযোগ সুবিধা নিয়ে সরকারের যে সমস্ত অর্গানগুলি আছে সেগুলি ব্যবহার করে তাদের সামনে রাজনীতিতে মাঠে নামে, এটা সাংঘর্ষিক অবস্থা দেখা দিবেই। এরা গিয়ে এখন বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, এই কাজ আমাদের দিতে হবে, ওই কাজ আমাদের দিতে হবে, এটা আমাদের করতে হবে, ওইটা আমাদের দিতে হবে। এই যে অবস্থা, যে এখন শিক্ষা প্রতিষ্ঠানে চলে গেছে, এখন শিক্ষা প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করেন তারা যখন গিয়ে কোনো কন্ট্রাক্টরি বা কোনো কিছু করে এবং তারা তদবির করে, আপনার সাথে যে সত্যি আমরা একদিন ছিলাম, আমার মনে আছে, একদিন বলতেছে নাম্বার নাই বললাম, কি বলছে, আবার 18 ঘন্টা কাজ করছে, মানে তদবির করছে।
হুম। জি। জি।
এই কাজটা কি নৈতিক? সে তদবির করবে এখন, সে ওই কাজটা করবে কোনটা, যে দেশে যেন নতুন করে গিয়ে ঘুষ, দুর্নীতি, অন্যায়, অত্যাচার, অনিয়ম না হয়, সেটা সে দিক। এখন যখন সে তদবির করবে সেটা তো অনৈতিক একটা কাজ।
হুম।
তদবির কোনটা তদবির হয়, যেটা নর্মালি হওয়ার কথা না, সেই কাজটা করার নামই হলো তদবির। তারা তদবির নিয়ে ব্যস্ত, তারা শুধু এই তদবির না, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থেকে শুরু করে তারা প্রমোশন, ট্রান্সফার, কন্ট্রাক্টারি, মানে এই সমস্ত ঠিকাদারি, বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত হয়ে গেছে।
হুম।
এবং এদের চাল চলন দেখছেন, আপনার গাড়ি বহর এসে বসে থাকে, যখন যাচ্ছে পুলিশ প্রোটোকল দিচ্ছে। আমরা তো ছাত্র রাজনীতি করেছিলাম, আমরা তো অনেক বড় ভূমিকা ছিল, কই আমরা তো প্রোটোকল দেয়নি পুলিশ, আমাদের শেষ হয়ে গেছে, আগের দিন পর্যন্ত পিটা খেয়েছে পুলিশে, এসব চলে গেছে, পরদিন পুলিশ পিটায় নাই, কিন্তু প্রোটোকল তো দেয় নাই।
জি।
আমার বাড়ির সামনে তো দুইটা গাড়ি, পাঁচটা গাড়ি এসে বসে থাকে নাই, আমি তখনও বাসে চড়ছি, তখনও রিক্সা চড়ছি।
জি, আপনার সবচেয়ে বড় অভিযোগ হলো এখানে সরকার বড় ধরনের ভূমিকা রাখছে যে ছাত্রদেরকে bnp র মুখোমুখি রাখার ক্ষেত্রে, এবং সেটা সরকার সরাসরি।
হ্যাঁ, মুখোমুখি দাঁড় করাচ্ছে। এটা এটা করা, এটা এটা সরকার ইচ্ছাকৃত হয় করতে, আমি বলি ইচ্ছাকৃত এখানে এগুলি করে আপনার দেশটাকে একটা অন্যদিকে নিয়ে যাওয়া এবং এই
জি। জি।
সরকার মানে এইটা আয়ুটা দীর্ঘায়িত করা, প্রলম্বিত করা, ক্ষমতাটাকে প্রলম্বিত করা। তা তাদের ভিতরে যে চিন্তা সরকার পরিচালনা করতেছে, তারা তো কেউ কোনোদিন স্বপ্নেও দেখে নাই, দিনের বেলার ঘুমের ভিতরেও দেখে নাই, রাতের বেলার ঘুমের ভিতরেও দেখে নাই যে তারা এই দেশে মন্ত্রী পদমর্যাদা নিয়ে তারা
ক্ষমতাকে ধন্যবাদ। জি। তারা কখনো ক্ষমতা বা তারা কখনো ক্ষমতা রাজনীতি করবে, তারা কখনো সংসদে।
আপনার উপদেষ্টা হয়ে মন্ত্রী পদমর্যাদা তারা চলবে, চিন্তাই করে না তারা।
জি।
তাদের স্বপ্ন ধ্যান ধারণা একটা বড় এনজিও করবে, এনজিওটা আরো বড় করবে, শহরে, এইটা ছিল তার ধ্যান ধারণা। এখন তারা এখানে এসে যখন এই সুযোগ পেয়ে গেছে, তখন তারা মনে করে এটা তো ওটা হচ্ছে অনেক বড় বড় ইয়ে, কোনো অবদান নাই, রাজনীতি করলো না, মার খেলো না, আন্দোলন করলো না, টিয়ার শেল খেলো না, রোয়ানি গেল না, ইলেকট্রিক শক খেলো না, সবগুলি প্রায় আপনার এখানে আপনার এখন উপদেষ্টা বা তারা, তো তারা এখন এই জিনিসটাকে খটকা লাগাই দিয়ে তার নির্বাচনটা প্রলম্বিত করবে।
জি।
আরেকটা কথাকে পরিষ্কার কথা বলে রেখে চালাকি করে, সেটা হলো এই যে সমস্ত রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আমরা নির্বাচন দেবো কি করে?
হুম।
এখানে একটা দল আছে, তারা মনে করছে যে এখন তারা ক্ষমতা আছে, ক্ষমতা তারা ভোগও করতে থাকে, তো তারা মনে করছে আগামী তারাই রাষ্ট্রের মধ্যে আসবে, তারা বলতেছেন এখন নির্বাচন না।
হুম।
আমরা যখন নির্বাচনের কথা বলি তখন আমাদের বলে রাষ্ট্রদ্রোহী, আমরা যখন নির্বাচনের কথা বলি বলতে আমাদের দেশদ্রোহী, আমরা নির্বাচনের কথা বললে আমাদের বলতে awamileague, awamileague এর দালাল, আমরা বলে ভারতের দালাল, নানান ভাবে চিত্র করা হচ্ছে।
জি,
যেমন awamileague সময় বলতো ভোট চাইলে বলে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র, বেশি বেশি উন্নয়ন অল্প অল্প গণতন্ত্র, বলেছেন না?
জি,
তা এই ভাষায় বল নাই, আমাদেরকে রাষ্ট্রদ্রোহী বলে, কিন্তু এরা রাষ্ট্রদ্রোহী বলে।
জি। ধন্যবাদ আপনাকে। জি, আমার কাছে মনে হয় স্পষ্ট করেছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু পর আরেকটি অনুষ্ঠান করতে যাচ্ছি, বিশেষ অনুষ্ঠান, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।